আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে পাঠক ভাইদের জন্য আমি কয়েকটা বই নিয়ে আইছি। বইগুলো হচ্ছে কালান্দার বাবা জাহাঙ্গীরের। কালান্দার বাবা জাহাঙ্গীরের কয়েকটা বই আমার কাছে আছে, যেটা আপনাদের জন্য আমি লয়ে আইছি, বিশেষ করে ইন্ডিয়ান ভাইয়ের জন্য। যারা আমার ইন্ডিয়ান ভাই আছে, আমাদের ইন্ডিয়া থেকে বইগুলো পায় না, তাদের জন্য এই বইগুলো। কি কি বই আছে আগে আপনাদেরকে দেখাই, তারপরে পুরো ডিটেলস হিসাবে আমি বলতাছি। সর্বপ্রথমে যে বইটা আমি দেখাইতাছি সেটা হচ্ছে ইতিহাস নয় সুফিবাদের রহস্য। এখানে উল্টো হতে পারে কারণ ফ্রন্ট ক্যামেরা চলতেছে। ইতিহাস নয় সুফিবাদের রহস্য এই বইটা আছে। দ্বিতীয়তে আপনি পাবেন শরীয়তি শয়তান মারফতি শয়তান, এই বইটা পাবেন কালান্দার বাবা জাহাঙ্গীরের। আর তৃতীয়তে আপনি পাবেন ফকিরির গোপনেরও গোপন কথা, ফকিরির গোপনেরও গোপন কথা, এই বইটা পাবেন। তার পাশে আছে আমার কাছে মারাফতের বাণী, বাবা জাহাঙ্গীরের মারাফতের বাণী, এই বইটাও পাবেন। তার পাশে আছে মারাফতের গোপন দর্শন অনেকেরই অজানা, এটাও আছে। তারপরে আছে আল্লাহ কোথায় থাকে, তার পাশে আছে মারফতের গোপন কথা, এই বইটাও আপনারা পাবেন। তার পাশে এখানে আছে আপনার মারফতের গোপন আলাপ, এটাও আছে। তার পাশে আছে এদিকে আপনার গান বাজনার দলিল, যারা গান বাজনা করে সুফিবাদের মানুষ তাদের জন্য বইটা অনেক উপকৃত আমি মনে করি। যারা গান বাজনা তারা অবশ্যই বইটা একবার পড়ে দেখবেন। তারপরে আছে শরীয়তি সেজদা মারফতি সেজদা। সেজদা দুই প্রকার, অনেকেরই জানাই নাই, ঠিক আছে? সেজদা দিলেই বলে কি বলবো আরো। শরীয়তি সেজদা মারফতি সেজদা, এই বইটা আপনারা অবশ্যই একবার করে পড়ে দেখবেন। তারপরে আছে সুফিবাদ সার্বজনীন, এই বইটাও আছে আপনার আমাদের কাছে, এটাও আপনারা নিতে পারেন। তারপরে আছে ইতিহাস নয় সুফিবাদের রহস্য, এটাও আছে। তারপরে আছে কুরআনুল মাজিদ হুবহু অনুবাদ কালান্দার বাবা জাহাঙ্গীরের, যেটা 53 বছর রিসার্চ করে লেখা গেছে, এটাও আছে। তারপরে আছে ফকিরির আসল কথা, এটা পাবেন। তারপরে আপনি পাবেন ফকিরির গোপন কথা, এটাও পাবেন। তারপরে আছে আমাদের ধ্যান সাধনা, এই বইটাও পাবেন। এই বইগুলো কোথায় পাবেন আমি বলে দিচ্ছি। এই বইগুলো আপনি পাবেন আসাম, কলকাতা, এক কথায় ভারতের যে কোনো জায়গায়, ইন্ডিয়ার যে কোনো জায়গায় আপনি এই বইগুলো পাবেন, ঠিক আছে? আসাম হোক, কলকাতা হোক, দিল্লি হোক, বোম্বাই হোক, মানে ভারতের যে কোনো জায়গায় বইগুলো দেওয়া হবে পোস্ট অফিসের মাধ্যমে। আর একটা অনুরোধ করি, যারা কলকাতা থেকে দেখতেছেন, যারা আসাম থেকে দেখতেছেন, তারা অবশ্যই একটা করে শেয়ার দিবেন, কারণ অনেকে আসাম থেকেই ফোন করে বলে, ভাই আমি 4 বছর ধরে বাবা জাহাঙ্গীরের বই খুঁজতেছি, আর আজকে পেলাম আপনার নাম্বার, ঠিক আছে? এরকম আছে যে অনেকেই জানে না যে আসাম থেকে বা কলকাতা বা ভারতে এই বইগুলো সহজভাবে পাওয়া যায়, জানেই না তারা। তাই যারা সুফিবাদের প্রেমিক আছেন তারা অবশ্যই একটা করে শেয়ার দিবেন, যাতে যারা সুফিবাদের মানুষ আছে তারা বইগুলো পায়। আর বইগুলো পাওয়ার জন্য স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে কন্ট্যাক্ট করেন, আপনি কত দাম, ডেলিভারি খরচা কত, সমস্ত কিছু আপনাকে বলে দেওয়া হবে। হ্যাঁ, সব কিছু আপনাকে ভালোভাবে জানিয়ে দেওয়া হবে। এবং সবচাইতে বড় কথা হলো যে বইগুলো যদি আপনার ভালো না লাগে অথবা আপনি কিছু অজানা কথা জানতে না পারেন বা ওইরকম কিছু জানতে না পারেন, মানে এক কথায় আপনার বইটা যে কোনো কারণে পছন্দ হইল না, বইটা আপনি সঙ্গে সঙ্গে রিফান্ড দিবেন, সঙ্গে সঙ্গে। এবং আমার থেকে যেগুলো বই যাবে ওইখান থেকে যেগুলো রিফান্ড আসবে তার ডেলিভারি চার্জও আমি দিব। আপনি শুধু বইটা পাঠাবেন, আপনার টাকা তো আপনি পাবেন, ওইখান থেকে যে আবার রিটার্ন দিবেন সেই ডেলিভারি চার্জটাও আমি দেব। এবং ভারতের যে কোনো জায়গা থেকে যদি কেউ বাবা জাহাঙ্গীরের বই কিনে থাকে, সে বইগুলো যদি কেউ রিটার্ন করতে চায় তাহলে আমি নেব রিটার্ন। আমার এই নম্বরেই রিটার্ন নেওয়া হবে, এই নম্বরেই বই দেওয়া হবে, আমি নিব রিটার্ন। তবে বেলেগ দোকান থেকে কিনলে ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে, বইয়ের দামটা আমি দিব। এতটুকু বুঝে রাখবেন আপনারা, এটা একদম ক্লিয়ার। যদি আপনার যে কোনো কারণে বই ভালো না লাগে তাহলে বই আপনাকে থেকে ফেরত নেওয়া হবে, বইটা আপনার থেকে ফেরত নেওয়া হবে। এইভাবে বই কিন্তু কেউ দেয় না, কারণ আমরা ব্যবসা বা বই বেচার জন্য বই দেই না। আমরা চাই সুফিবাদের মানুষেরা কিছুটা জানুক, কিছুটা সত্য অনুভব করুক, কারণ এইরকম লেখা খুব কমই পাওয়া যায়। তো এতটুকুই বললাম, বাকিগুলো আপনাদের সব জানাই আছে। তো যদি বইগুলো কারোর লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে বইগুলো নিয়ে নেবেন। আজকের জন্য এতখানি, খুদা হাফিজ।